অনেকে প্রশ্ন করে, আপনারা গরু জব করেন না, হ্যাঁ কুরবানি করেন না, আপনারা গরুর গোস খান, পুরো সেই গরুর বেড়া। আরে বাবা, সেইটা জবে করেন, জবে আর কুরবানি তো এক না। জবে করা হয় শোয়াইয়া, কুরবানি করতে হয় দাঁড়ায়া। আল্লাহ কি কুরবানি করতে কইছে? আল্লাহ কি কুরবানি করতে কইছে আর আপনি কি কুরবানি করতেছেন? আল্লাহ কি কইছে তুমি গরু কুরবানি করো? আল্লাহ কি কইছে তোমারে যে তুমি ছাগল ভেড়া কুরবানি করো? আল্লাহ কি কইছে তোমারে উট দুম্বা কুরবানি করো? কোরআনে আল্লাহ কি কইছে? সবচেয়ে প্রিয় যে বস্তু সেইটা তুমি কুরবানি করো। এখন আপনি সূরা আল ইমরান বাই করেন, যারা দর্শক মণ্ডলী দেখতেছেন তাদেরকে অনুরোধ করি, কোরআনে অ্যাপস আছে, এই অ্যাপসে আপনি বের করে দেখেন সূরা আল ইমরান আয়াত নাম্বার হচ্ছে বিরানব্বই। আল্লাহ বলতেছেন, তোমরা যাহা ভালোবাসো যে পর্যন্ত তাহা হইতে ব্যয় না করিবে পণ্য অর্জন করিতে পারিবে না। তোমরা যাহা ভালোবাসো যেই পর্যন্ত তাহা ব্যয় না করিবে, উৎসর্গ না করবা, যেইটা ভালোবাসো ওইটা উৎসর্গ না করবা আল্লাহর রাস্তা, পণ্য অর্জন করতে পারবে না। এবং তোমরা যাহা কিছু ব্যয় করো নিশ্চয়ই আল্লাহ সেই সব বিষয়ে অবগত রহিয়াছেন। তাহলে আছে কোরআনের বচন, দাও প্রাণপ্রিয় ধন। কোরআনের বচন আছে, কোরআনে আল্লাহ বলছে প্রাণপ্রিয় যে জিনিসটা সেইটা তোমরা কোরবানি করো। দলিল কোথায়? সূরা আলে ইমরানের বিরানব্বই নম্বর আয়াত। প্রাণপ্রিয় জিনিসটা কোরবানি করতে কইছে। অনেক প্রাণপ্রিয় জিনিস কি আপনি গো? গরু, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা, উট, এটা তো মেজাজি আনুষ্ঠানিকতা। আল্লাহর নবী যে কুরবানি করেছে, আপনারা আমরা কি সেই সুন্নত পালন করতে পারো? নবী কুরবানি করতে নিয়ে গেছে নবীরে, নবী কুরবানি করে নবীকে, রসুল কুরবানি করে নবী কুরবানি করে রসুলকে। কারণ ইব্রাহিম নবী, ইব্রাহিম আলাইহিস সালাম রসুল, তার ছেলে ইসমাইলও। ইব্রাহিম নবী মিনায় কুরবানি করার জন্য কি গরু নিছে না তার ছেলে নবীকে নিয়ে গেছে? ইব্রাহিম নবী রসুলকে নিয়ে গেছে, ছেলেকে নিয়ে গেছে। তিনটা সম্পর্ক। নবী কুরবানি করার জন্য নবীরে নিয়ে গেছে, নবী কুরবানি করার জন্য রসুলকে নিয়ে গেছে, নবী কুরবানি করার জন্য ছেলেকে নিয়ে গেছে, নবী কুরবানি করার জন্য আল্লাহর জন্য কুরবানি করবে সে তার সবচেয়ে প্রিয় যে মহব্বতের যে সন্তান, ভালোবাসার সন্তান, সেই ভালোবাসার নবুয়ত, রিসালাত এবং তার মহাব্বত, তার আওলাদ তাকে নিয়ে গেছে। তো নবীর সুন্নত হইল আওলাদকে কুরবানি করা, নবীর সুন্নত হইল নবীকে কুরবানি করা, নবীর সুন্নত রসুলকে কুরবানি করা। আপনারা নবীর সুন্নত পালন করতে করবেন? নবী তো ঘরে থেকে উঠল যায় নাই, গেছিল? নবী ঘরে থেকে দুম্বা লয়ে গেছিল, গরু লয়ে গেছিল, ছাগল লয়ে গেছিল কুরবানি করার লেগে মিনায়? না, নবী নবীকে নিয়ে গেছিল কুরবানি করার জন্য মিনায়, নবী রসুলকে নিয়ে গেছিল কুরবানি করার জন্য মিনায়, নবী ছেলেকে নিয়ে গেছিল কুরবানি করার জন্য মিনায়, আর ছেলেও নবীর কাছে কুরবানি হওয়ার জন্য গেছে। নবী নবীর কাছে কুরবানি হওয়ার জন্য গেছে, রসুল রসুলের কাছে কুরবানি হওয়ার জন্য গেছে। আপনি দেখেন তো, নবীরাই পারে আওলাদকে কুরবানি করতে, কোনো মানুষের পক্ষে সম্ভব না। আপনি একটু তাকায় দেখেন, সরকার দু আলম আবুল কাসেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সন্তানকে কুরবানি করে দিয়েছেন, আওলাদকে কুরবানি করেছেন। আল্লাহর হাবিব মাওলা হুসাইন তিনি তার ছেলেদেরকে কুরবানি করছে কারবালায়, মাওলা হুসাইন মাসুমদেরকে কুরবানি করছে কারবালায়, মাওলা হুসাইন নিজে কুরবানি হয়ে গেছে কারবালায়। আল্লাহর হাবিব তার দিনকে রক্ষা করার জন্য তার বংশের সমস্ত আওলাদকে কুরবানি করেছেন। আল্লাহর হাবিবের কুরবানি যে সর্বশ্রেষ্ঠ কুরবানি, আল্লাহর হাবিব নিজে দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিবের দান দান মোবারককে কুরবানি করেছেন, নিজের দেহের রক্ত ঝরিয়েছেন, নিজের হৃদয়ের রক্ত ঝরিয়েছেন। তার হৃদয়ের, তার নয়নের মণি, কলিজার টুকরা, নয়নের পুতুলি সৈয়দাতুন নিসা মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিন ইসলামকে রক্ষা করার জন্য, মুহাম্মদী দিনকে রক্ষা করার জন্য নিজে কুরবানি হয়েছেন, তিনি শাহাদাত হয়েছেন। মাওলা আলী মুশকিল কুশা, মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু আল্লাহর হাবিবের দিনকে রক্ষা করার জন্য কুরবানি হয়েছেন। মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি হয়েছেন। মাওলা হুসাইন তিনি এবং তার ছয় মাসের শিশু সন্তান ইমামে আলী আসগার, ইমাম আলী আকবর, ইমাম কাসিম, ইমাম গণকে নিয়ে শাহাদাত বরণ করেছেন, কুরবানি হয়েছেন। আল্লাহর নবী সুন্নত তোমরা পালন করতে পারবা না মানুষেরা, মানুষ কখনো নবীর সুন্নত পালন করতে পারে না। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ তিনি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছেলেকে কোরবানি করার জন্য নিয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন দেখেছেন ইব্রাহিম নবীর মনের নিয়ত পরিপূর্ণতার দিকে। তাই আল্লাহ কুরআনে সূরা হজে বলেছেন যে কোরবানির পশুর রক্ত, মাংস, হাড্ডি কোনো কিছুই আল্লাহর দরবারে পৌঁছায় না, আল্লাহর দরবারে পৌঁছায় তোমার মনের তাকওয়া। তাই আল্লাহর ওলি, ওলিয়ে কামেল, জামানার মুজাদ্দিদ হযরত মুজাদ্দিদ আলফে সানি এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে তাহার কিতাবে যে কুরবানিতে বনের পশুটিও নাই, লৌহখণ্ড দ্বারা নির্মিত ছুরিটি, ধাতু দ্বারা তৈরিত চাকু ছুরিটিও নাই। কোরবানি যেটি, সেটার মধ্যে বনের পশুও থাকে না, লৌহখণ্ড দ্বারা তৈরি এই হাতিয়ারটিও নাই। অনেক বড় বড় জলিলুল কদর সাহাবারা জীবনে কোনোদিন পশু জবে করেন নাই। আশিক রসুল হজরত বেলাল তিনি জীবনে কোনোদিন পশু কোরবানি করেন নাই। তিনি একটি মুরগি জবাই করতেন। তখন প্রশ্ন করাতে তিনি বলতেন যে পশু কুরবানি করার যে টাকাটা, এইটা মুসলমান গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তাকে অনুসরণ করলেন হজরত আবু বকর সিদ্দিক, হজরত উমর, ইমাম আতা, এইরকমভাবে অনেক জলিলুল কদর সাহাবায়ে কেরাম তাকে অনুসরণ করলেন। এই কথাটি ইমাম শাফির লেখা কিতাব, সেই মাতাউল উলুম কিতাবে ছিয়াশি পৃষ্ঠা, না মাতাউল উলুম কিতাবের নাম হইল ইমাম শাফির লিখিত কিতাবে মধ্যে এই ঘটনা, এই কথাটি আছে। তাই কুরবানি আপনি দেখেন, ইব্রাহিম খলিলুল্লাহ নিয়ে গেলেন তার ছেলেকে কোরবানি করার জন্য। যখন ছুরি চালায় দিছে, আল্লাহ রব্বুল আলামিন পশু পাঠায় দিল, পশু কোরবানি হইল, তাই না? ইব্রাহিম নবী কিন্তু পশু নেয় নাই, ইব্রাহিম নিছে নবী রে, ইব্রাহিম আলাইহিস সালাম লয়ে গেছে নবীকে কোরবানি করার জন্য, রসুলকে কোরবানি করার জন্য, ছেলেকে কোরবানি করার জন্য আল্লাহ পাঠাই দিছে পশু, তাই না? ইব্রাহিম নবী গেলে পশুর গলা রশি দিয়া টাইনা লয়ে যায় না, ছেলে রে নিয়ে গেছে।
আর আমরা কি করতেছি? আমরা পশুরে টাইনা নিতেছি, ছেলেরে নিতে পারতাছি না। ছেলেরে ইব্রাহিম নবী নিছে, নবীরে রসুলরে নিছে, আল্লাহ পশু পাঠায় দিছে। আমরা যদি ছেলেরে কুরবানি করবার যাই, আল্লাহ পশু পাঠাইব? আপনারা যদি মানুষ যদি কুরবানি করার লেগে ছেলেরে লয়ে যায় মাঠে, আল্লাহ পশু পাঠাইব না পুলিশ পাঠাইব? মানে চোখ বন্ধ করে ছুরি চালাইব, দেখবো যে পশু আহে নাই, পুলিশ আয় পড়ছে। আল্লাহ কোরবানি করবার আইলাম তোমার নামে মাঠে, পোলারে লয়ে আইছি যে সবচেয়ে প্রিয় আমার পোলা, কোরবানি করুম, পাঠাইবা তুমি দুম্বা উট, পাঠাই দিছ পুলিশ। এর লেগে নবী কোরবানি যদি ছেলেরে করতে যায় আল্লাহ পশু পাঠায় দেয়, আর মানুষ যদি ছেলেরে কোরবানি করবার যায় আল্লাহ পুলিশ পাঠায় দিব, তাই না? তো কাজেই কাজী নজরুল ইসলাম আমাদের বাংলাদেশে যিনি সুফি, সুফি কাজী নজরুল ইসলাম বলেছেন, মনের পশুকে করো জবাই, পশুরা বাঁচে বাঁচে সবাই। কোরবানি মানে কি? উৎসর্গ। কোরবানি কি করবেন? আপন সক্রিয়তাকে উৎসর্গ করবেন, নিজের ইচ্ছার গলায় ছুরি চালাইবেন, নিজের আকাঙ্ক্ষার গলায় ছুরি চালাইবেন, নিজের মনের মধ্যে যে পশুটি বৈশা রইছে, মোহ নামক পশু, লোভ নামক পশু, হিংসা নামক পশু, অহংকার নামক পশু, ক্রোধ নামক পশু, কাম নামক পশু, এই সমস্ত পশুর গলায় ছুরি চালায় দিয়া কুরবানি করতে হবে। নিজের এক একটি চাওয়াকে, নিজের মানুষের মনের প্রতিটি চাওয়ার মাথা কেটে ফেলতে হবে, প্রতিটি চাওয়ার জিহ্বা কেটে ফেলতে হবে। এই মানুষের আপন সক্রিয়তাকে উৎসর্গ করার অপর নামই হচ্ছে কুরবানি। মানুষের আপন ইচ্ছাকে রসুলের ইচ্ছার কাছে, মুর্শিদের ইচ্ছার কাছে, রব্বুল আলামিনের ইচ্ছার কাছে উৎসর্গের অপর নামই হচ্ছে কুরবানি। কুরবানি করবা আপন ইচ্ছাকে রসুলের ইচ্ছার কাছে, আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছার কাছে। মনের পশুরে, এই মনের ইচ্ছা নামক পশুটারে আল্লাহ রসুলের ইচ্ছার কাছে কুরবানি করতে হবে, রবের ইচ্ছার কাছে। এটা যে বড়ই কঠিন। আল্লাহ চায় তুমি সবচেয়ে বেশি আমাকে ভালোবাসো, আর আমি চাই আমি সবচেয়ে বেশি আমার পোলারে ভালোবাসি। বেটা কলিজা হোতা হ্যায়, বাপের কলজা হয় পোলা। যতই বাপে মুখে কোক আমি না আমার মেয়ের অনেক আদর করি, আরে না, সম্পদ দিতে সময় পোলারে দিয়ে যায়, মেয়েরে বিয়া দেয়, সম্পদ দেয় না। কয় মা তোর বিয়া দিয়ে দিলাম, ভালো জায়গায় বিয়া দিছি, পরে সম্পদ লইটা বাইটা খা, আমার সম্পদ সব পোলারে দিয়ে যাম। বেটা কলিজা হোতা হ্যায়।
এই কলিজা কাটা এটা কিন্তু খুব ভয়ানক। কলিজা কেউ কাটবার চায় না, পোলা কেউ কাটবার চায় রে। নিজে রোদে বয়া থাকবো, পোলারে রোদে যাইবার দিব না। নিজে বুড়ায় গেছে গা, সে কাম করে, কিন্তু পোলারে মোবাইল দেয়া দিছে, বাবা গেমস খেলো, গেমস খেলো। হ্যাঁ, মোবাইলে যাও, মোবাইলে ওই যে ক্রিকেট খেলায়, ফুটবল খেলায়, জুয়া খেলে না, পাবজি কি কি ওটি খেলো গা, যাও যাও চার দোকানে যাও। বাপে সারাদিন ভরা চকে গরুর ঘাস কাটে, পোলায় চার দোকানে বয়ে বয়া মোবাইলে জুয়া খেলে। পোলা তো বাপেও কিছু কয় না, হ্যাঁ বাপে মাঝে মধ্যে কয় একটু নামাজ পড়িস, কিন্তু জুয়া খেলে যে জুয়া খেলার কথা না করে না। কি কইবেন, কই যাইবেন, সত্য কই? কুরবানি করার কথা কারে, কুরবানি করতাছেন কারে? আছে কোরআনের বচন, দাও প্রাণ প্রিয় ধন, গরু কি তোর এতই আপন, যে রক্তে হইলি লাল, ঘুম দিয়া কাটাইলি মানুষ চিরকাল। বড় গরু জবাই করিয়া বিয়াই বাড়ি দিলি রান, এক টুকরা মাংসের লাইগা কান্দে গরিব পোলা পান। সেই মাংস ফ্রিজে থুইয়া খাইলি বছর বরিয়া, গেছে পাপে তাপে বোঝাই হইয়া মরা গেছে শুকনা ডাল, ঘুম দিয়া কাটাইলি মানুষ চিরকাল। মাতাল রাজ্জাক দেওয়ান তিনি এই কালামটি বলেছেন। তাহলে কুরবানি করতে হবে কাকে? আমিত্বকে। কুরবানি করতে হবে অহমকে, ক্ষুদিকে। এই আমিত্বকে কুরবানি করার পরে তুমি যদি পশু জবে করো, সেই পশুও ধন্য। কারণ ওই পশু তো এইটুক দেখবো যে অন্তত বারো ষোলো বছর পরে তো এমনি মরে যাবো, অন্তত আমি তো মানুষের হাতে আমার জীবনটা গেল। আর নইলে পশু তো চায় দেয় এক হিংস্র জানোয়ার, ভয়ঙ্কর হিংস্র জানোয়ার মানুষ, সে আমার মতো অবলা গরুরে পশুরে জব করতেছে। দেখো তো, গরু ছাগল ভেড়া বকরি তৌহিদে বাস করে, কিন্তু মানুষ তৌহিদে বাস করে না। গরু ছাগল ভেড়া বকরির লগে শয়তান নাই, কিন্তু মানুষের লগে শয়তান আছে। অনেকে প্রশ্ন করে, আপনারা গরু জব করেন না, হ্যাঁ কুরবানি করেন না, আপনারা গরুর গোস খান, ওরও সেই গরুর ভেড়া। আরে বাবা, সেইটা জবে করেন, জবে আর কুরবানি তো এক না। জবে করা হয় শোয়াইয়া, কুরবানি করতে হয় দাঁড়ায়া। দাঁড়ানো অবস্থায় কুরবানি করতে হবে। ফাসাল্লি লি রাব্বিকা ওয়ান নাহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুরবানি হইয়া গেলেই আল্লাহর রসুল তোমাকে কাউসার দান করবে। ওই হয় কাউসার পান করাইব। কাউসার কখন পান করবা? হাউজে কাউসার একমাত্র কুরবানি হইলে। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ান-নাহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আচ্ছা বাবা, কি বলতাছে? আমি আপনাকে কৌসার দা আমরা ইন্না আতাইনা, ইন্না নিশ্চয়ই আমরা আতাইনা আপনাকে আতা করেছি, দান করেছি কৌসার, কৌসার। ফাসাল্লে লে রব্বিকা ওয়ান নাহার, রব্বিকা কইছে, রব্বি কুমা কয় না, রব্বি কুম কয় না, রব্বিকা। আপনি ফা সুতরাং সাল্লে সংযোগ যোগাযোগ করেন, লে জন্য, রব্বিকা আপনার রবে, আপনার রবের জন্য আপনি সংযোগ যোগাযোগ করেন, ওয়ান নাহার এবং আপনার রবের জন্য আপনি দাঁড়ানো অবস্থায় কুরবানি করেন। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবের জন্য তার আওলাদদেরকে দাঁড়ানো অবস্থায় কুরবানি করেছেন কারবালার ময়দানে। দাঁড়ানো অবস্থায় সমস্ত ইমামরা শহীদ হয়েছে। শোয়া না, এর জন্য শোয়া যেটা করা হয় সেটা জবে, দাঁড়ায়া যেটা করা হয় সেটা কুরবানি। এর জন্য দেখবা উটকে দাঁড়ানো অবস্থায় নহল করে, উট জবে হয় না। গরু, ভেড়া, ছাগল, বকরি, দুম্বা এগুলো শোয়া করে, এগুলো জবে, কুরবানি না। মুরগি জবে হয়, কুরবানি হয় না। বুঝছা?
এর জন্য কোরবানি করবা কি দাঁড়ানো অবস্থায় নিজের ইচ্ছাকে। কোরবানি ফরজ, কোরবানি করতে হবে প্রতিটা আমানুকে, প্রতিটা মানুষকে। তাই সেই কোরবানিটা তো কখনো পশু হইতে পারে না। তুমি খাবার খাও, পশুর মাংস খাইতেছো, খাও, এতে কোনো ওইটা হইল খাদ্য। আর কোরবানিটা হইল ইবাদত, দাসত্ব। তো ইবাদতের মধ্যে তো পশু মেজাজি থাকতে পারে না। এবাদতে হাকিকি পশুরে কোরবানি করবা, কোরবানি করা এবাদত। কি কোরবানি করা এবাদত? দাসত্ব। তো দাসত্ব কি পশু? আরে জীবন দিল গরুতে, রক্ত দিল গরুতে, মাংস দিল গরুতে, চামড়া দিল গরুতে, হাড্ডি দিল গরুতে, দিল না? কোরবানি হইল তোমার, তুমি কি দিছ মিয়া? তোমার জীবনও যায় নাই, রক্ত মাংসও যায় নাই, হাড্ডিও যায় নাই, চামড়াও যায় নাই, কিচ্ছু যায় নাই। কত তুমি কিছুই দিলা না, কিন্তু তোমার কোরবানি হয়ে গেল গা। আর যে কোরবানি দিছে, হ্যাঁ কোরবানি তো গরু নিজে হইল, কারণ জীবন গেছে গরুর, গলা কাটছে কার? তোমার না গরু? তো গরুর গলা কাটলো, গরুর গোস্ত গেল, গরুর চামড়া গেল, গরুর হাড্ডি গেল, গরুর জীবন গেল। তো কোরবানি তো গরু তো হইছে, তুমি কোথায় কোরবানি হইলে? তুমি যেদিন নিজে জব হইবা ওই দিন সেন তোমার কোরবানি হইব। তোমার নিজের যেদিন সব হারাইবা ওই দিন সেন তোমার কোরবানি হইব। কিচ্ছু নিজে হারাইলে না, কোরবানি হয়ে গেল। আমি টাকা হারাইছি না, আই টাকা যে আমলে টাকা ছিল না, ওই আমলে তো কোরবানি আছিল, কিরে আছিল না? কোরবানির পশু, কোরবানির চামড়া, কোরবানির চামড়া আছে, কোরবানির চামড়ার টাকা ও কোরবানির বলে আবার চামড়াও আছে, কোরবানির গোস্ত, সারা কোরআন গাইতে কোরবানির গোস্ত পাইলাম না, কোরবানির চামড়াও পাইলাম না। অনেক কোরবানির চামড়ার টাকা লেগা মৌলবী মুন্সিরা কোরবানির ঈদের দিন কোরবানি ধুয়ে হেরাই দরবারে চামড়া দেন আমাকে, আমার চামড়া দেন, কোরবানির চামড়া আছে। কোরবানি তো কোরবানি, কোরবানি মানে উৎসর্গ, উৎসর্গের আবার চামড়া হয়। এই মিয়া কি কর না কর, কত ভুলের মাঝে যে আমরা আছি। এটা অনুষ্ঠান, মেজাজি কোরবানি। অনেক টাকা কোরবানি করছে, এই টাকা তো চুরির টাকা, ঘুষের টাকা। একজন কৃষক সে সারা বছর ফসল ফলাইয়া সে কেমনে একটা তিন লাখ টাকা দশ লাখ টাকা, সেদিন দিয়ে একজনে কইতাছে একটা ছাগলের দাম পনেরো লাখ টাকা। আয়াম তো অবাক, কয় কি দাম, গুস্ত দেখে না সৌন্দর্য দেখে। ছাগল ও আবার কি এর সুন্দর, ও তো ছাগল, পশু তো পশুই, পশুর আবার সৌন্দর্যের কি আছে? সুন্দর জিনিসটা কুরবানি দিবার কইছে, সেই সুন্দর জিনিসটা হলো তোমার মনের নিয়ম, মনের ইচ্ছা, মনের চাওয়া, মনের কামনা বাসনা, সেইটা সুন্দর, সেইটা দাও। পনেরো লাখ, আচ্ছা কোন তো পনেরো লাখ টাকাতে যে বেটা কুরবানি দিব, এই বেটায় কি সম্পদ জমাকারী না? তো সম্পদ জমাকারী জাহান্নামী না? হ্যাঁ, পনেরো লাখ টাকাতে কি হক হালালি কামাই করে পনেরো লাখ টাকাতে কুরবানি দিতে পারবো? হ্যাঁ, নইলে লেবারের শ্রমিকের রক্ত চুইসা পয়সা কামাইছে, যে শ্রমিক রে খাটায় বারো চোদ্দ ঘন্টা, হ্যাঁ বেতন দেয় না, রক্ত চুইসা পয়সা কামাইছে। আর নইলে অন্যের হক মেরে খাইছে, নইলে ঘুষ খাইছে, নইলে সুদ খাইছে। একটা ছাগলের দাম পনেরো লাখ, এখনো বাংলাদেশে আছে। খাইছে রে খাইছে, কি কইবেন, কে বলবে সত্য কথা? এর জন্য হাকিকি কুরবানির কথা এক মোল্লা মুন্সিও কয় না, কারণ হাকিকি কুরবানিতে চামড়া নাই। হাকিকি কুরবানি দিবার গেলে চামড়া নাই তো চামড়ার টাকা আইব না, এলে মোল্লা মুন্সি কয়ও না, দুধ হাকিকি কুরবানি আবার কি এর কুরবানি? এটা ভণ্ডামি, এটা নষ্টামি, এগুলো কোনো কথা না, এগুলো মাজার পূজারি শিরক পূজারি ভণ্ডের দলের কথা এমনি কইব, কারণ চামড়া নাই। হাকিকি কুরবানিতে কল্লার টাকা নাই, মেজাজি কুরবানিতে কল্লার টাকা আছে।
কল্লার টাকা। হ্যাঁ, তাইলে বাবা এই বিষয়গুলো তোমরা খেয়াল করবা। মেজাজিটা করো, অনুষ্ঠান করো, কোনো আপত্তি নাই, কিন্তু হাকিকিটা ভুলা যায় না। তুমি মাংস খাইবার মন চাইছে, পশু জব করছো, বউ বাচ্চার লেগা বাচ্চারা কান্দে করছো, এটা অনুষ্ঠান, কিন্তু মূল ভুলে যায় না। মূল কোরবানি কিন্তু করতেই হবে। সেটা আমিত্ব নামক পশু, মনের পশুকে করো জবাই, পশুরা বাঁচে বাঁচে সবাই।